নমস্কার, Astro Tarot with Debika আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ। আজকে যে রিডিংটা নিয়ে আলোচনা করব সেটা হলো স্করপিও, বৃশ্চিক রাশি। মে মাস কেমন যেতে চলেছে, কি পরিবর্তন হতে চলেছে তোমার লাইফে, কি চেঞ্জেস নিয়ে আসছে, কি গাইডেন্স আছে এঞ্জেল ইউনিভার্সের তরফ থেকে, positive negative ups and down যেটাই থাকুক সমস্ত থাকবে এই রিডিংয়ে, এবং সলিউশনও থাকবে এঞ্জেলের তরফ থেকে যে কি করণীয়। তো বলি রাখি, যারা ফার্স্ট টাইম রিডিংটি দেখছো, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে। আর যারা নিয়মিত আমার দাদা ভাই বোনেরা রয়েছো তারা ঝটপট করে একটু লাইক করে দিও। চলো দেখা যাক বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের জীবনে কি পরিবর্তন আসতে চলেছে। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের জীবনে, সেটা তুমি রাশি অনুযায়ীও বৃশ্চিক হতে পারো, লগ্ন অনুযায়ীও বৃশ্চিক হতে পারো। তো চলো দেখে নেওয়া যাক বৃশ্চিক রাশি জাতক কিংবা জাতিকারা যারা এই মুহূর্তে আমার রিডিংটি দেখছো, তোমাদের জীবনে কি পরিবর্তন আসতে চলেছে মে মান্থ। মে মান্থ কেমন যেতে চলেছে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের দেখে নেওয়া যাক। Dear angel, archangel, Michael, ancestors, Narayan, Jesus, universe, please help me. বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা যারা রয়েছে, তোমাদের মে মাসে কি পরিবর্তন আসতে চলেছে? মে মান্থ বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের জন্য কি চেঞ্জেস বা কি পরিবর্তন নিয়ে আসতে চলেছে? মে মান্থ বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের জন্য কি চেঞ্জেস বা কি পরিবর্তন, মে মাস কেমন যাবে? চলো, May month six of wands indicate করে, টেন অফ কাপস ইন্ডিকেট করে, এস অফ সোয়ার্ডস ইন্ডিকেট করে, নাইন অফ সোয়ার্ডস ইন্ডিকেট করে। ও মাই গড, বৃশ্চিক রাশি খুব ইমোশনাল প্রকৃতির মানুষ তোমরা, সহজে নিজের ফিলিংসকে এক্সপ্রেস করো না, কিন্তু কিছু নিয়ে তোমার একটা মিসকমিউনিকেশন বা ইগো প্রবলেম পার্সনের সাথে, কাছের মানুষের সাথে দেখা দিতে পারে। মনে হবে যে কাছের মানুষ বুঝতে পারছে না বা কাছের মানুষ সাপোর্ট করছে না, বা সে থার্ড পার্টি রিলেশনশিপে রয়েছে, সে আমার সাথে ওপেন আপ নয়, তার সাথে আমার সম্পর্ক ভালো যাচ্ছে না, সে কোথাও না কোথাও আমাকে চিট করছে, কোনো কিছু এন্ডিং যাচ্ছে লাইফের, আর তুমি চাইছো তোমার জীবনটাকে নতুন করে আবার শুরু করতে, নিউ বিগিনিং করতে, কিন্তু কোনো সিচুয়েশন আছে যেটার থেকে তুমি ডেফিনেটলি চাও না যে এই সিচুয়েশনটা তোমার এগেনস্টে যাক, কিন্তু সেটার জন্য তুমি এফোর্ট দিচ্ছ। রিলেশনশিপে মানুষকে বিশ্বাস করছো, সেখান থেকে মানসিক আঘাত পাওয়ার যোগ দেখা যাচ্ছে, যে কারণে ভীষণ মন চঞ্চল হয়ে যাচ্ছে, মানসিক ভাবটা খুব অশান্ত থাকছে। এই কারণ তোমার ডেস্টিনিতে, ভাগ্যে এমন কিছু সিচুয়েশন আছে যেটা তুমি যেরকম চাইছো লাইফে সেরকম এগোচ্ছে না, ভীষণ অবস্টেকেল দিচ্ছে, বা কোনো মহিলা তোমার জীবনে ভীষণভাবে প্রবলেম তৈরি করছে। মানে তোমার বৃশ্চিক রাশি জাতক কিংবা জাতিকাদের গুপ্ত শত্রু কেউ আছে যে কিনা তোমার হাসি বা তোমার আনন্দ, তোমার ভালো থাকা নিয়ে কোনো না কোনোভাবে প্রবলেম ক্রিয়েট করে তোমার ব্যক্তিগত জীবনে, তোমার কাছের মানুষের সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং বা দূরত্ব তৈরি করে দেয়। এরকম সিচুয়েশন দেখতে পাচ্ছি, তো একটুখানি বুঝে চলতে হবে। আজকে যদি এই সময়টা তোমার যেরকম যাচ্ছে মে মান্থে একটু বুঝে চলতে হবে, because কারণ এটা মনে হচ্ছে তুমি লং টার্ম সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছ, যেখানে তুমি প্রচণ্ড ইমোশনাল হয়ে পড়ছো এইসব ভাবনা চিন্তাগুলো নিয়ে। কারণ তুমি চাও তোমার লাইফে সাকসেস পেতে, তুমি চাও তোমার পরিবার ফ্যামিলিকে নিয়ে আনন্দ করে থাকতে, কিন্তু তোমাদের সম্পর্কের মধ্যে এমন কেউ আছে যে মিসকমিউনিকেশন বা ভুল বোঝাবুঝি তৈরি করে দিচ্ছে, বা তোমারই আড়ালে তোমার পিছনেই ক্ষতি করছে। সেই কারণে তোমার মনে হচ্ছে যে আমার কাছের মানুষের সাথে আমার দূরত্ব তৈরি হচ্ছে, মানে ভুল বোঝাবুঝি বাড়ছে, মিসআন্ডারস্ট্যান্ডিং বাড়ছে, সমস্যা যেন ক্রিয়েট হচ্ছে, কারুর না কারুর মাধ্যম দ্বারা সমস্যা তৈরি হচ্ছে। তো যে কারণে কোথাও না কোথাও মে মান্থে একটু হার্ট ব্রেকিং একটা ব্যাপার আছে, যে ভীষণ মন খারাপ লাগছে, মন ভালো লাগছে না, কি করব কিছু বুঝতে পারছি না, মনটা ভীষণ অশান্ত রয়েছে, প্রচণ্ড ডিপ্রেশন হচ্ছে, মন কখনো কখনো ভালো থাকে, কখনো কখনো ভীষণ নেগেটিভ চিন্তাভাবনা ফিল করায়, কি হবে, কি হতে চলেছে, আমার ফিউচারে কি আছে, কবে আমার জীবনে উন্নতি আসবে, কবে আমার জীবনে ভালো সময় আসবে, এরকম সিচুয়েশন তোমার মাইন্ডের মধ্যে চলতে পারে মে মান্থে। তো সেই জায়গায় বলবো ডেফিনেটলি আসবে, ডেফিনেটলি চেঞ্জেস আসবে। প্রত্যেকটা মানুষকে আপস অ্যান্ড ডাউনের উপর দিয়ে যেতে হয়, কিন্তু গাইডেন্স ফলো করতে হয়। তুমি যে প্রার্থনাটা করছো ইউনিভার্সের কাছে, যে ইউনিভার্স প্লিজ আমাকে হেল্প করো, বা আমার জীবনের এত নেগেটিভিটিকে রিলিজ করো, আমার লাইফে একটু মেন্টালি পিস এনে দাও, আমার লাইফে ক্ল্যারিটি এনে দাও, কোনো কিছু নিয়ে ফিয়ার কাজ করে, রিলেশনশিপে মেন্টালি স্যাটিসফ্যাকশন ফিল করছো না, মনে হচ্ছে পার্টনার অল্পতেই ভুল বোঝে, পার্টনার ভীষণ প্র্যাকটিক্যাল, পার্টনার চিট করছে, পার্টনার থার্ড পার্টিতে রয়েছে, পার্টনার ওপেন আপ করে না, ইগো প্রবলেম চলতে থাকে, ভালোবাসা তো ডেফিনেটলি কোথাও না কোথাও একটা মিসিং এনার্জির জায়গায় এসে দাঁড়িয়ে গেছে। হয়তো এই মানুষটার সাথে তোমার ম্যারেজ হবে বা ম্যারেজ হওয়ার কথা আছে বা ম্যারেজ হয়ে গেছে, যেখানে দাঁড়িয়ে তুমি চাইছো এই সম্পর্কটাতে ফুলফিলমেন্ট আসুক, সাকসেস পাক। বা দেখো তোমার চাওয়া হচ্ছে 6 of Wands, 10 of Cups, এদিক থেকে দেখবো Ace of Cups and Sun card, Wheel of Fortune, destiny, ভাগ্য তোমাকে ঘোরাচ্ছে। তোমার জীবনে মনে হচ্ছে কিছু সব কিছু থেকেও যেন কিছু নেই, মানসিক শান্তি নেই, আমি কাউকে বোঝাতে পারছি না, কেউ আমাকে বুঝতে পারছে না, মানুষের সাথে অল্পতেই মেজাজ খারাপ হয়ে যাচ্ছে, মেজাজ হারিয়ে ফেলছি, রেগে যাচ্ছি, মুড সুইংস হচ্ছে, কখনো কখনো খুব মন খারাপ হয়, সেগুলো নিয়ে কি করব বুঝতে পারি না, কাউকে বলতে পারি না। রিলেশনশিপে থাকলে পার্টনার ওপেন আপ হয় না, পার্টনার কোনো কারণে ভুল বুঝছে, মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের তৈরি হচ্ছে, মানে রিলেশনশিপের জায়গাটা খুব একটা ভালো ফিল করতে পারছি না মে মান্থে। দূরত্বের জায়গা কারুর না কারুর মাধ্যমে তৈরি হচ্ছে, ভালো রিলেশনশিপ বা সম্পর্ক কেউ এসে নষ্ট করার চেষ্টা করছে। তো সেই জায়গায় বলবো জাজমেন্ট আছে যেখানে, জাস্টিস আছে যেখানে, don't worry. তুমি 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 মনে করছো আজকে তুমি কষ্টে আছো বা তোমার হার্ট ব্রেকিং সিচুয়েশন যাচ্ছে, কেউ তোমার ক্ষতি করছে বা কেউ তোমার প্রবলেমে তোমার ব্যক্তিগত জীবনে ইন্টারফিয়ারেন্স করছে, সেটা তুমি দেখছো অন্যায় করছে, তোমার মনে হচ্ছে আমি কি জাস্টিস পাবো না? ডেফিনেটলি জাস্টিস পাবে, জাস্টিসের কার্ড আছে, জাস্টিসের কার্ড আছে, দেখো নিচেই লেখা রয়েছে জাস্টিস। কারণ প্রত্যেকটা কিছুর হিসাব হয়, প্রত্যেকটা কিছুর মানদণ্ড হয়। তুমি তোমার কর্ম করছো, তুমি 10টা মানুষের যদি ভালো করো তার ফিডব্যাক তোমাকে একদিন না একদিন পেতেই হবে। আর তুমি যদি 10টা মানুষের ক্ষতি করো এরকমভাবে, বা কারুর লাইফে কাউকে কন্ট্রোল করার চেষ্টা করো, ম্যানুপুলেট করার চেষ্টা করো, তাহলেও তার ফিডব্যাক পেতে হবে। কারণ যে জাস্টিস করবে সে তো শুধু দেখবে যে বিচারের মানদণ্ডটা কি। তো অতএব তুমি তোমার লাইফে কোনো ক্ষেত্রে চেঞ্জ চাইছো, পরিবর্তন চাইছো। এখানে পরিবর্তন যদি আমি কেরিয়ারের জায়গা থেকে দেখি, যে কাজের জন্য অনেক চেষ্টা করছো, নতুন কোনো জব পাবো কি না, বা স্ট্রাগলিং করছি, এফর্ট করছি, নতুন অপরচুনিটি আমার লাইফে আসবে কি না, সিক্স অফ ওয়ান্সের এনার্জি দেখতে পাচ্ছি। রেকগনাইজ, স্বীকৃতি, happy moment, 10 of Cups, ভালোবাসা, সব কিছুই ফিরবে। কিন্তু একটু প্রথম দিক থেকে একটু কোনো না কোনো ক্ষেত্রে তোমাদের ফিয়ার কাজ করতে পারে। টেন অফ কাপস ইন্ডিকেট করছে ভালো লাগা, ফ্যামিলির সাথে সময় কাটানো, সেটাও রয়েছে, সান মুমেন্টও রয়েছে, জাস্টিস পাবে, সান, ভালোবাসার মানুষ কাছে আসবে, পার্মানেন্ট কোনো কিছু দূরত্ব হবার যোগ নেই। এস অফ কাপস ইন্ডিকেট করছে নতুন কোনো ভালোবাসার মানুষও তোমার লাইফে মে মান্থে কামব্যাক করতে পারে, কেউ অফার করতে পারে, কেউ প্রপোজাল দিতে পারে, জব রিলেটেড অফার বা প্রপোজালের যোগ আছে, সুযোগ আসবে, মে মান্থে সুযোগ আসবে। কোনো কিছু নিয়ে প্ল্যানিং করছো, কোনো বিজনেস করবে চিন্তা ভাবনা করছো, জব করছো পাশাপাশি পাশে অন্য কোনো কিছু চিন্তা ভাবনা করছো আর কি করা যায়, কোনো চেঞ্জ চাইছো, পরিবর্তন চাইছো, কারণ কোনো ক্ষেত্রে অনেক দিচ্ছ, সেই জায়গাটায় তুমি মেন্টালি স্যাটিসফ্যাকশন পাচ্ছ না। তো তোমার সেখানে মনে হচ্ছে যে আমি যে বিষয়গুলো নিয়ে লড়ছি বা যেটা নিয়ে আমি স্ট্রেস করছি, তো সেটা আমি ফ্রুটফুল রেজাল্ট পাবো কি না, বা আমি পরিবর্তন চাই, আমার জীবনে চেঞ্জেস আসবে কি না বা অপরচুনিটি আসবে কি না। ডেফিনেটলি মে মান্থে সুযোগ কিংবা অপরচুনিটি আসবে। কোনো কিছু যদি করার চেষ্টা করো, পাশাপাশি বিজনেস করার চিন্তা ভাবনা করো, ডেফিনেটলি করতে পারো। একটু গরিব মানুষদের, নিডি মানুষদের, হেল্পলেস মানুষদের একটু দান ধ্যান চ্যারিটি করবে। সাকসেস তোমার জীবনে রয়েছে। কোনো ক্ষেত্রে ভালো কোনো কিছু, মানে তোমার ডাক ঈশ্বর শুনবে, কোনো রেজাল্ট, পজিটিভ রেজাল্ট তুমি মে মান্থে পেতে পারো। মে মান্থে ঈশ্বরের কাছে প্রার্থনা করবে বেশি করে, সকাল বিকেল ইউনিভার্সের কাছে গ্র্যাটিটিউড প্র্যাকটিস করবে যে thank you Angel আমার এই প্রবলেমটা সলভ করে দেওয়ার জন্য, thank you universe আমার জীবন থেকে এই প্রবলেমটাকে ঠিক করে দেওয়ার জন্য। এমনভাবে অ্যাফার্মেশন পড়বে অলরেডি যাতে তোমার সেই প্রবলেমটা তোমার জীবন থেকে সলভ হয়ে গেছে। ডেফিনেটলি সাকসেস আছে, টেন অফ কাপস আছে, হ্যাপি মুমেন্ট আছে, জাস্টিস পাচ্ছ, অপশনাল কোনো কিছু চিন্তা ভাবনা করছো, কোনো জায়গায় যেতে চাইছো জবের জন্য, জায়গা পরিবর্তন করতে চাইছো যে জায়গা পরিবর্তন করলে নতুন কোনো জব পাবো কিনা, নতুন কোনো সুযোগ আসবে কিনা, ডেফিনেটলি নতুন কোনো সুযোগ আসার যোগ আছে। তুমি একটা কথা মাথায় রাখবে বৃশ্চিক রাশি, আজকে যে সাফারিংটা করছো বা যে কষ্টটা করছো তার ন্যায় তুমি পাবে, তার সাথে তোমার জাস্টিস হবে। তুমি যেগুলো চাইছো পেতে সব কিছুই ফুলফিল হবে, কিন্তু নিজেকে একটুখানি ব্যালেন্স করে চলার চেষ্টা করো। আর এঞ্জেল গাইডেন্স তোমার জন্য যেটাই থাকবে না কেন সেটাকে ডেফিনেটলি ডায়েরি মেনটেন করো মে মান্থে। মে মান্থের জন্য বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের কি পরিবর্তন আসতে চলেছে মে মাসে? বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের কি পরিবর্তন আসতে চলেছে? মে মাসে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের জন্য কি পরিবর্তন আসতে চলেছে? এঞ্জেল ইউনিভার্স প্লিজ গাইডেন্স দিন। মে মাসে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকার জীবনে কি পরিবর্তন বা কি চেঞ্জেস আনা দরকার? গাইডেন্স কি আছে? It's time to play, embrace your life purpose, angels are healing are with you. আর হচ্ছে Archangel Michael is with you now. Tension করবে না, স্ট্রেস নেবে না, deeper insight are at hand. আমি বারবার বলছি যে জীবনে কোনো কিছু এই মুহূর্তে ফুলফিল হচ্ছে না, লাইফটাকে ভীষণ ইনকমপ্লিট মনে হচ্ছে, কাউকে বোঝাতে পারছি না, কেউ ব্যক্তিগত জীবনে শান্তি নষ্ট করার চেষ্টা করছে, সব কিছু কর্মা, সব কিছু বিচার হবে। আর্কেঞ্জেল মাইকেল স্বয়ং তোমার সাথে আছে। যে যাই করার চেষ্টা করুক আলটিমেট তোমাকে এমন কিছু ক্ষতি করতে পারবে না যেটাতে তুমি নিজেকে হারিয়ে যাও বা খুঁজে বের করতে না পারো। ঈশ্বরকে বিশ্বাস রাখো, ডিভাইনকে ট্রাস্ট করো, আর্কেঞ্জেল মাইকেলকে প্রে করো। Archangel Michael is with you now. Archangel Michael এই মুহূর্তে তোমার সাথে আছে, তোমাকে প্রোটেক্ট করছে, তোমাকে গাইডেন্স দিচ্ছে।
Even though you can't see it, এই মুহূর্তে হয়তো তুমি সেটা দেখতে পাচ্ছ না বা ফিল করতে পারছো না। I am actively working on this situation, I am here and helping you. Archangel Michael বলছে আমি অ্যাক্টিভলি ওয়ার্কিং করছি তোমার এই পরিস্থিতি বা তুমি যে খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ সেটাকে হিল করার জন্য যা করণীয় আমি অ্যাক্টিভলি কাজ করছি। আমাকে তো একটু টাইম দিতে হবে তোমার, তাই তো? I am here and helping you, আমি তোমার সাথে সবসময় আছি, আমি তোমাকে সবসময় হেল্প করব, সবসময় তোমার সাহায্য করব, ঠিক আছে? গাইডেন্স কি? Archangel Michael is with you now. তো আর্কেঞ্জেল মাইকেল যখন নিজে বলছে আমি তোমার সাথে আছি, তো ওনার প্রেয়ার অবশ্যই করো। আর্কেঞ্জেল মাইকেলকে thank you জানিও, আর্কেঞ্জেল মাইকেল প্লিজ আমার পাশে থাকার জন্য, আমাকে ব্লেসিংস দেওয়ার জন্য, আমাকে প্রোটেক্ট করার জন্য thank you so much, thank you আমাকে এইভাবে গাইড করার জন্য, ঠিক আছে? এই গাইডেন্সটা নাম্বার 1 লিখবে মে মান্থের জন্য। যে যতই প্রবলেম তৈরি করার চেষ্টা করুক না কেন, কেউ কিছু একটা করে উঠতে পারবে না, কারণ ঈশ্বর তোমার সহায় আছে, ঈশ্বর তোমাকে অলওয়েজ হেল্প করছে। এম্বারেস your life purpose কি বলছে? তোমার জীবনে কিছু প্ল্যানিং আছে, কিছু পরিকল্পনা আছে, তুমি অনেক কিছু নিয়ে ভাবনা চিন্তা করছো, সেগুলোকে পজিটিভিটির সাথে হ্যাপিলি আনন্দের সাথে ডায়েরি মেনটেন করো। সেই ডায়েরিতে কোনো নেগেটিভ ওয়ার্ড লিখবে না, যা লিখবে পজিটিভ। ধরো তুমি জব পেতে চাইছো বা গভর্নমেন্ট সার্ভিস জবের জন্য চেষ্টা করছো বা নিজের সাকসেস পেতে চাইছো, ডায়েরি মেনটেন করে ডায়েরিতে লিখবে thank you Angel আমাকে সাকসেস পাইয়ে দেওয়ার জন্য, thank you Angel আমার পারিবারিক শান্তি ফিরিয়ে দেওয়ার জন্য, thank you universe আমাকে মনের মতন একটা জব পাইয়ে দেওয়ার জন্য, thank you প্রভু আমাকে রাস্তা দেখানোর জন্য। যেটা অলরেডি তুমি ফিল করছো, যেটা ধর একটা এই যে মেয়েটির ফেস দেখো কত হ্যাপিলি তার মুড, এটা তুমি, এটা তুমি। হ্যাঁ, এখানে কখনো কিছু লেখার সময়, ম্যানিফেস্ট করার সময় মন খারাপ, দুঃখ, হতাশা নিয়ে ডায়েরি বসবে না। যদি মন ভালো থাকে তখনই ডায়েরি মেনটেন করো, নইলে নয়। জীবনে যেটা পেতে চাও আনন্দের সাথে লেখো ডায়েরিতে, অলরেডি তুমি পেয়ে গেছো, এরকমভাবে ডায়েরি মেনটেন করো। তুমি প্রচণ্ড বাটারফ্লাই দেখতে পারো, প্রচণ্ড চারিদিকে তোমার ক্যাট, বিড়াল ভালোবাসবে, তুমি বিড়ালের প্রতি টান থাকবে, বিড়ালের সাথে কানেক্টেড হলে তোমার মাইন্ড হিল হবে, তোমার মনে হবে যে অ্যানিম্যালের মধ্যে স্পেশালি ক্যাটের প্রতি তোমাদের ঝোঁক বেশি থাকবে, বিড়াল ভালো লাগবে, চারিপাশে বিড়াল দেখলে বেশ মনের মধ্যে আনন্দ আসবে, মনে হবে কোলে নেই, আদর করি। এম্বারেস your life purpose, তোমার যেটা লাইফ পারপাস আছে, তোমার যেটা গোল আছে, সেটাকে পূরণ করার চেষ্টা করো। I am guiding you toward your divine life purpose. Universe তোমাকে গাইড করছে আপকামিং ডিভাইন লাইফ পারপাসের দিকে। Whatever makes you heart joyful, এমন কিছু করো যেটাতে তোমার মন ভালো থাকে। Is what you mean to be doing. এমন কিছু লেখো, এমন কিছু করো, এমন কিছু অ্যাক্টিভিটির সাথে যুক্ত থাকো যেটাতে তুমি আনন্দে থেকো, কারণ তুমি প্রোটেক্টেড, কারণ তুমি protected. Number 3, it's time to play. জীবনটাকে এনজয় করো, লাইফ একটাই। You are working too hard, কোনো কিছুতে তুমি প্রচণ্ড এফর্ট দিচ্ছ, প্রচণ্ড টেনশন করছো, প্রচণ্ড চিন্তা করছো, সমস্ত কিছু নিয়ে সেই চিন্তা তোমার নেগেটিভিটিতে পরিণত হয়ে যাচ্ছে, ফিয়ারে পরিণত হয়ে যাচ্ছে, কি করব, কি হবে আমার লাইফে কিছু বুঝতে পারছি না। Don't worry, Don't worry, tension করো না, ঈশ্বর তোমার সাথে আছে। আর্কেঞ্জেল মাইকেলকে প্রেয়ার করো, ডায়েরি মেনটেন করো, নিজের সোল পারপাস খুঁজে বের করার চেষ্টা করো। এমন কিছু জিনিস, এমন কিছু, এখানে দেখো কুকুর আছে, এখানেও দেখো বিড়াল আছে। তোমরা যদি অ্যানিম্যাল লাভার হও তো পশু পাখির সাথে টাইম স্পেন্ড করো, মন একদম পাল্টে যাবে। You are working too hard, অনেক বেশি এফর্ট করছো তো একটা ভয় কাজ করছে যে ভবিষ্যতে কি হবে, কি হতে চলেছে। সিক আউট জয়েস এক্সপেরিয়েন্স, আনন্দ করো, নিজেকে আনন্দ দাও। To bring balance into your life, নিজের লাইফে ব্যালেন্স আনাটা খুবই দরকার, খুবই দরকার। A time for healing about bless your life, accept Archangel Raphael, emerald green light while I enhance your strength. নিজের স্ট্রেংথ পাওয়ারকে তৈরি করো, গ্রিন কালার লাইটের সাথে বা গ্রিন কালার নেচারের সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করো, নিজের হার্ট চাকরাকে ব্যালেন্স করে চেষ্টা করো, নিজের মনকে ভালো রাখার চেষ্টা করো। এখানে মনের উপর অনেক বেশি এফোর্ট দিতে বলছে। আর্কেঞ্জেল রাফায়েল হচ্ছে আমাদের হার্ট চাকরার এঞ্জেল, আমাদের হার্টকে ভালো রাখে। আর্কেঞ্জেল রাফায়েলে মেডিটেশন করতে পারো, এমারেল্ড গ্রিন কালারটা লাইফে ইউজ করতে পারো বেশি করে, পিঙ্ক কালারটা লাইফে ইউজ করতে পারো বেশি করে, নেচারের সাথে সময় কাটাও, পশু পাখির সাথে সময় কাটাও, নিজেকে ভালো রাখতে গেলে যা যা করণীয় করো। Archangel Michael is with you now. Archangel মাইকেলের ব্লেসিংস, ঈশ্বরের আশীর্বাদ তোমার সাথে আছে। তুমি তাও যদি প্রোটেকশনের জন্য ক্রিস্টাল পরতে চাও তো এরকম ব্ল্যাক কালারের 900 রুপিসের ক্রিস্টালও পরে থাকতে পারো, এটা প্রোটেকশন ক্রিস্টাল, এরকম অনেক আছে, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক অবসিডিয়ান আছে, ব্ল্যাক টুরমোনাইল আছে, ব্ল্যাক লাভা রয়েছে, ব্ল্যাক সুলেমানি হাকিক আছে, কম্বিনেশন ক্রিস্টাল আছে। যে কোনো প্রোটেকশন যদি চাও, যদি মনে করো যে প্রোটেক্টেড হতে চাই আমি, আরও বেশি নিজেকে বাউন্ডারির মধ্যে বা প্রোটেকশনের মধ্যে বেঁধে রাখতে চাই, নিজের শরীরে এমন কিছু রাখতে চাই যেটাতে আমি নিজে অনেকটা পজিটিভ ফিল করি, তো ডেফিনেটলি কোনো ব্ল্যাক কালারের ক্রিস্টাল তুমি ধারণ করো। আর আমার কাছ থেকে ক্রিস্টাল নিলে প্রত্যেকটা ক্রিস্টাল কিন্তু রেকি হিলিং দ্বারা এনার্জাইজড করা পাবে এবং চেঞ্জেস ডেফিনেটলি বুঝতে পারবে, ঠিক আছে। আজকের মতন রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much প্রত্যেককে। সবাই খুব ভালো থাকো, পজিটিভ থাকো, আপস অ্যান্ড ডাউন জীবনে থাকবে, ঈশ্বরের উপর বিলিভ রাখো, পজিটিভ হোপ রাখো, স্ট্রেস নিও না, কোনো কিছু নিয়ে অযথা অতিরিক্ত চিন্তা ভাবনা করো না। ভগবান পরীক্ষা নিচ্ছে তোমার এই মুহূর্তে, কিন্তু তোমাকে যে গাইডেন্স দিয়েছে সেই গাইডেন্সগুলো অবভিয়াসলি মেনে চলার চেষ্টা করো। আজকের মতন রিডিং এখানেই শেষ। টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে।